আমার অনেক ইচ্ছে ছিল একটা ফুল নেওয়ার, বাট নিতে পারি নাই, কিন্তু এটা নিচে পড়ে ছিল।
একটা ফুল ছিলে 500 টাকা জরিমানা।
বলতেছি রাগ করছে আপনার সাথে জন্য তাকায় না।
কেন? তোমার নাম কি? নূর। এখানে এসে ভাল লাগতেছে? সে কিন্তু চুরি করতেছে ফুল, সাবধান, কেউ কিন্তু ফুল চুরি করবেন না।
আমি চেষ্টা চালাচ্ছি বাট হচ্ছে না।
কিভাবে পাইছো?
আমার অনেক ইচ্ছে ছিল একটা ফুল নেওয়ার, বাট নিতে পারি নাই, কিন্তু এটা নিচে পড়ে ছিল অনেক আগের শুকনা, এটাই নিয়ে আসছি। কপালে নাই, কি করবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। DUI CAKAR MUSAFIR channel আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি আমাদের ফ্রি ঘোরার যে স্পট, মানে যেখানে আমাদের নরসিংদীর মোটামুটি সবাই ওখানে যায়, নাগরিয়াকান্দি ব্রিজ, যেটা আমাদের নরসিংদী সবারই পরিচিত। সেই ব্রিজের পাশে একটা গ্রাম আছে কামারগাঁও, সেখানে আপনার সূর্যমুখী একটা বাগান আছে। সবাই দেখে যাচ্ছে, তো আমরাও চিন্তা করলাম যে আমরাও যাই। তো সে উপলক্ষে আজকে আমি আর আমার তামান্না দুইজন বের হয়ে পড়লাম। তো আমার ছেলেটাকে রেখে আসছি, কারণ ওইখানে আবার ফুল টুল যদি ছিঁড়ে বা একটু ডিস্টার্ব করে তাহলে সমস্যা। তো সে উদ্দেশ্যে আজকে বেরোয়া। তো বন্ধুরা আসুন আমরা যাই এবং আপনাদেরকে সামনে কি হচ্ছে এগুলো দেখাই। তো আশা করি আমাদের পাশে থাকবেন আর ব্লগটা না টেনে সম্পূর্ণটা এনজয় করবেন, এই আর কি বন্ধুরা। তো আসুন যাওয়া যাক সামনে।
এ বন্ধুরা, আমরা এখন নাগরিয়াকান্দি, আমাদের নরসিংদী নাগরিয়াকান্দির দেখছেনই তো হয়তো ভিডিওটা, একটু ভিতরে আসছি। এই যে পিছনে আমার কিন্তু সূর্যমুখী ফুলের বাগানটা দেখা যাচ্ছে আর কি। তো কি যাবে না?
অবশ্যই যাওয়ার জন্য আসছি।
তো বন্ধুরা, এখানে একটা জিনিস ভালো লাগছে যে পিছনে একটু লিফলেট টানানো আছে যে একটা ফুল ছিলে 500 টাকা জরিমানা। এই জিনিসটা ভালো লাগছে, কারণ আমরা যারা ঘুরতে আসি তারা যদি ফুল একটা একটা করে এভাবে ছিঁড়ে নেই তাহলে তো তার মানুষ এসে পরে আর ফুলই পাবে না।
সব ফুল শেষ। হুম।
যাই হোক, এখন আমরা ঢুকবো। আর মানে ওই ইয়াটা বাগানটার ভিতরে ঢুকতে 20 টাকার টিকিট আর কি। তা আসুন যাই। হ্যাঁ, এখানে আসলে ওই 20 টাকা করে টিকিট নিছে। জিনিসটা আসলে ভালো লাগছে আর কি, এত কষ্ট করে এই বাগান তৈরি করছে, এখানে তো টিকিট নেওয়াটাই স্বাভাবিক বিষয়। তো এখন আমরা ভিতরে যাব, আসুন। হ্যাঁ
তাকাচ্ছে না ওই ফুলটা অনেক।
হ্যাঁ, কি বলতেছ?
বলতেছি রাগ করছে আপনার সাথে জন্য তাকায় না।
কেন? আর তাকে কিভাবে, সূর্য তো নেমে গেছে।
হ্যাঁ, এগুলো শুধু সূর্যের দিকে তাকিয়ে থাকে।
আসো সামনে যাই। এখানে বন্ধুরা আসলে অনেক মানুষ আসছে, তারা যার যার ভাবে ছবি উঠাইতেছে, যার যার সাথে মানে ভিডিও করতেছে। তা আমরাও এখানে আসছি, তা আমি এটা আপনাদের দেখানোর জন্য না, যে আসলে আমাদের নরসিংদীটা কত সুন্দর আর কি, এটা না?
আপনাদের দেখানোর জন্য। হুম। হ্যাঁ, আপনি আসছেন দেখানোর জন্য, আমি আসছি নিজে দেখার জন্য।
ও তাই, আসুন। হ্যাঁ, আচ্ছা একটা জিনিস দেখো তো, সূর্য তো আমরা সবসময় কি শুনে আসছি যে সূর্য যে দিক থাকে সূর্যমুখী ফুলের মানে ইয়াটা নিয়ে ওই দিক থাকে।
কি পূর্ব দিক? হ্যাঁ
আসলে এই যে একটা জিনিস দেখো তো, এই যে সূর্য কিন্তু এদিক, কিন্তু ফুল কিন্তু এদিক, ফুলটা তো এইভাবে থাকলে, এটা কারণ কি?
হ্যাঁ হুম হ্যাঁ, এর কারণ আপনি বুঝবেন না।
হ্যাঁ, আসলে এটার ব্যাখ্যাটা আপনারা দিবেন, কারণ আমরা তো জানি যে সূর্য যে দিক থাকে ফুলটা নাকি ওই দিকই থাকে আর কি। তো সূর্য তো পশ্চিমে, কিন্তু ফুল তো হচ্ছে গিয়ে পূবে। বুঝলাম না, এটার জন্য কি সায়েন্টিস্ট দরকার নাকি? তো বন্ধুরা আমরা কিন্তু এখানে যে আসছি, একটা জিনিস কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগছে, সেটা কি জানেন আপনারা? যে ওই যে মৌমাছিগুলো আছে যে মধু সংগ্রহ করে, তারা কিন্তু এখান থেকে মানে মধু সংগ্রহ করতেছে, যেগুলো আমরা পরবর্তীতে খাবো আর কি। তা আসুন আমরা একটু দেখি, এই যে আসলে কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন দেখুন এখানে মানে এখানে অনেকগুলা মৌমাছি আছে। আসলে আমি তো ফুলের রাজ্যে হারিয়ে গেছি, আপনারা দেখতে পারেন না, এখানে শুধু ফুল আর ফুল, ফুল ছাড়া মনে করেন যার কোনো কথা নাই। মানে খুব ভালো একটা পরিবেশ আর কি। আসুন আপনাদেরকে আরো সামনে দেখাই, ওই যে পিছন দিক দিয়ে যেগুলো দেখা যাচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাবো। হ্যাঁ,
চুপ করে না। কোনটি কোনটি ভাইয়া, সবার রিকোয়েস্ট করে বলছিলাম ক্ষেতের ভিতর কেউ না যাওয়ার জন্য।
বৃষ্টি আছে, ক্ষেতের ভিতরে যায় না কেউ।
ক্ষেতের মালিক তো আমরা লোক হয়েছে।
তো বন্ধুরা আমরা এখন আছি প্রায় একবারে ফুলের রাজ্য যেটাকে বলা হয় সেখানে আর কি। এই যে দেখেন আমার চারদিকে মোটামুটি বিশাল ফুলের গাছ,
পিছনে দেখেন, পিছনে আপনার এইদিকে।
এই যে বিশাল ফুলের গাছ।
এগুলো আপনার থেকে বড় বড়, আপনার থেকে অনেক বড় বড়।
হ্যাঁ, গাছগুলা দেখতে পারতেছেন নাকি আমি বুঝতে পারতেছি না। দেখেন আমার থেকে কিন্তু মোটামুটি প্রায় অনেক বড় বড়।
পিছনে পিছনে।
ওয়াও, আসো আসো এখানে আসো, দেখো হারিয়ে যাবে, হারিয়ে যাবে ফুলের রাজ্যে।
আমি অনেকক্ষণ আগেই হারিয়ে গেছি, অনেকক্ষণ আগেই হারিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আসলে এত ভালো লাগতেছে, আসলে মানে কি বলবো সেটা আমি নিজেই বুঝতেছি না। এই যে দেখেন আমার সাথে কিন্তু এখানে কিন্তু এই যে মৌমাছি মধু খাচ্ছে, এখন চলে গেছে।
সংগ্রহ করছে মধু, মৌমাছি মধু খায় না, সংগ্রহ করে আমাদের জন্য।
হ্যাঁ, ও তাই নাকি? ও তাই, ভাল লাগতেছে কিন্তু। এই যে দেখো দেখো, তোমাকে এখানে ধরি। বাহ,
ফুলের সাথে সেলফি।
ফুলের সাথে সেলফি। আসলে এটাই আমাদের নরসিংদী, এটাই আমাদের নরসিংদী, ঠিক আছে? এখানে দেখেন আপনারা বিনোদনও নিতে পারতেছেন, প্লাস সৌন্দর্য রক্ষা হচ্ছে।
নরসিংদী জেলার কামারগাঁও গ্রাম।
কামারগাঁও না? বুঝতে পারছি। তো বন্ধুরা আসুন আরেকটু সামনে যাই, এখানে অনেক মানুষ আসছে, তাদেরকেও একটু দেখি তারা কি করে। তোর নাম কি? নূর। এখানে এসে ভাল লাগতেছে? বন্ধুরা আমরা অনেকক্ষণ যাবৎ হাঁটতেছি, আপনাদেরকে যতটুকু পারতেছি দেখাইতেছি। আর এখানে আসলে রৌদ্র অনেক, তো বিকাল প্রায় হয়ে গেছে, রৌদ্র অনেক, তো সেক্ষেত্রে আর মানে দেখার মতো কিছু নাই। তবে যদি ড্রোন হইতো তাহলে হয়তো আর একটু সুন্দর করে দেখাইতে পারতাম। ইনশাল্লাহ নেক্সট মানে কিছুদিনের মধ্যে ড্রোন আসতেছে আল্লাহ চায় তো, তো সেটার জন্য দোয়া চাই সবার কাছে। আর এই যে ফুলগুলো আসলে অসাধারণ, ফুলগুলো আসলে রাগ করছে, কি বলো?
না, রাগ করে নাই, ওদের এখন রেস্টের সময় হয়েছে, এজন্য রেস্টের সময় হয়েছে।
হ্যাঁ
এখানে দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
কি বলছো?
বলছি ফুলের কিন্তু কোনো দোষ নেই, আপনি যে যখন বলছিলেন ফুলের দোষ নাই, কারণ ওরা তো পূর্ব দিকে তাকিয়ে থাকবে, সূর্য উঠে পূর্ব দিক থেকে না।
ও এখন সন্ধ্যা হয়ে গেছে এই কারণে নাকি?
হ্যাঁ, এখন আর সূর্য তো ডুবে যাবে, এখন আর ওইদিকে তাকিয়ে কি করবে, ওদের ছেড়ে চলে যাচ্ছে, এজন্য ওরাও ঘুমিয়ে যাবে এখন।
মানে তুমি খুব ভালো আইডিয়া জানো,
হ্যাঁ, এক্সপিরিয়েন্স আছে বুঝছেন।
যাক খুব ভালো লাগছে। তো আমরা এখন বন্ধুরা এই মানে ফুলের রাজ্যের মাঝখান দিয়ে হাঁটতেছি। আসলে এখানে হাঁটা নিষেধ, তারপর আমরা হাঁটতেছি আর কি। আমরা একটু ওদিক যাবো। হ্যাঁ আসুন যাই। হুম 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 আমরা এখন ফুলের রাজ্যের ভিতরে আছি। আসলে হাঁটা নিষেধ, তারপরও মানে মনটা মানতেছে না আর কি। এই যে ফুলের রাজ্য, তো আমরা এদিক দিয়ে একটু সামনে যাব, আসুন এদিক দিয়ে যাই।
বের হওয়ার রাস্তা আছে, বের হন।
কেন মানে ঘোরা টোরা শেষ তোমার?
না, শেষ হবে, যান সামনে যান,
আসলে এখানে যতই হাঁটতেছি ততই ভাল লাগতেছে আর কি। এই ভালো লাগাটা আসলে বোঝানোর মতো নয়, কারণ এক হচ্ছে গিয়ে ফুল, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আপনার যে মৌমাছিগুলো যে মধু নিতেছে, মানে অসাধারণ একটা, মানে এখানে যে এই এখানে দুইটা আছে, যে এখানে মানে প্রত্যেকটা ফুলে ফুলেই মানে এরকম অবস্থা আর কি, যা আসলে খুব মানে কি বলবো।
এদিক দিয়ে যান। সুন্দর একটা দৃশ্য।
ইস কি সুন্দর দেখছেন, সে কিন্তু চুরি করতেছে ফুল, সাবধান, কেউ কিন্তু ফুল চুরি করবেন না।
চুরি করিনি কিন্তু
তুমি মানে খুঁজতেছো না যে একটা ব্যাগে নেওয়ার জন্য চেষ্টা?
আমি চেষ্টা চালাচ্ছি, বাট হচ্ছে না। আমি কি একটা নিব? আপনি অনুমতি দিলে আমি নিব।
না, নিতে পারো না, কারণ যেখানে নিষেধ, এই যে এই গাছটা ছিঁড়া, এই যে এখানে একটা গাছ ছিঁড়া পড়ে আছে।
এটা মরে গেছে।
তো বন্ধুরা, এখানে আসলে আমাদের ফুল বাগান দেখানো মোটামুটি শেষ। তো আপনারা যারা আছেন আসতে পারেন, এখনো ফুল আছে। আর যেহেতু এখন প্রায় শেষ সময় বলতে গেলে না, বিকাল টাইম হয়ে গেছে, তো এই কারণে আর বেশি কিছু দেখাইতে পারি না।
হুম
ফুলগুলো হয়তো সকালে আর একটু সুন্দর থাকে। তো আপনারা যারা আছেন, আমি ঠিকানা আপনাদেরকে লিঙ্কে দিয়ে দিব, আপনারা আসবেন। আর এখান থেকে আমরা দুজন বিদায় নিচ্ছি নাকি?
হুম আল্লাহ হাফিজ।
তো এখান থেকে বিদায় নিচ্ছি। DUI CAKAR MUSAFIR, ঘুরবো, দেখবো এবং আপনাদেরকে দেখাবো।
দেখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।